জয় বালাজি এন্টারপ্রাইজে আপনাদের আবার স্বাগত জানাই। দেখতে পাচ্ছেন আমাদের জয় বালাজি এন্টারপ্রাইজে এসে দাদা এই মেশিনটি নিয়েছেন এবং দাদা কোথা থেকে এসছেন এবং কী মেশিনটি নিয়েছেন এটা দাদার কাছ থেকে আমরা জেনে নেব। দাদা, আপনি কোথা থেকে এসছেন? kharagpur দিয়ে এসছেন। আর কোন মেশিনটি নিয়েছেন আপনি? প্যাঁচ। কত কেজি? 200 কেজি। দাদা, এখানে আসতে কোনো আপনার অসুবিধা হয়নি তো? দাদা, আমাদের পরিষেবা কেমন লাগলো, ব্যবহার কেমন লাগলো? খুব ভালো লাগলো। দাদা, মেশিনটি দেখে নিয়েছেন একদম? আর পছন্দ হয়েছে মেশিনটি? ঠিক আছে দাদা, ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন জয় বালাজি এন্টারপ্রাইজে এসে দাদা 200 কেজি ম্যাচ টাইপ মুড়ি মেশিনটি অর্ডার দেন এবং এই মেশিনটি আজ আমরা তাকে ডেলিভারি দিয়ে দিচ্ছি। তো জয় বালাজি এন্টারপ্রাইজে আপনি অল টাইপস মুড়ি মেশিন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। মুড়ি মেশিন ছাড়াও আমাদের জয় বালাজি এন্টারপ্রাইজে বাতাসা মেশিন, চিড়া মেশিন, পোহা মেশিন আপনাদের জন্য অ্যাভেলেবেল রয়েছে। তো আর দেরি কেন, চলে আসুন জয় বালাজি এন্টারপ্রাইজে এবং অত্যন্ত কম খরচে একটি নতুন ব্যবসা শুরু করে নিতে পারবেন আমাদের এই মেশিন নিয়ে। আমাদের ঠিকানা হলো লালবাজার, বাঁকুড়া, ওয়েস্ট বেঙ্গল। আরও কিছু জানার জন্য স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সেই নাম্বারটিতে সরাসরি কল করুন এবং আরও কিছু আপনি জানতে পারবেন। তো জয় বালাজি এন্টারপ্রাইজে আপনাদের অত্যন্ত কম দামেই মেশিন দিয়ে দেওয়া হবে। আপনারা চাইলেই আমাদের জয় বালাজি এন্টারপ্রাইজে আসতে পারেন এবং মেশিন দেখে যেতে পারেন। আপনাদের জন্যে একটি নতুন ব্যবসা করার জন্য সুবর্ণ সুযোগ রয়েছে। তো আর দেরি না করে চলে আসুন আমাদের জয় বালাজি এন্টারপ্রাইজে, এসে মেশিন দেখে যান। এবং দেখতেই পাচ্ছেন আমাদের যে মেশিনটি 200 কেজি প্যাঁচ টাইপ যে মুড়ি মেশিনটি ছিল সেই মুড়ি মেশিনটি প্রায় লোড করা হয়ে গেছে এবং এই মেশিনটি আজ আমরা ডেলিভারি দিয়ে দেবো। এই গাড়ির মধ্যে আমাদের আজ মেশিনটি ডেলিভারি হয়ে যাবে kharagpur এর দিকে। তো আপনি আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন, যাতে করে নতুন কোনো ভিডিও এলে আপনার কাছে অত্যন্ত শীঘ্রই পৌঁছে যেতে পারে। ধন্যবাদ।